মন্ত্রী বলে দিয়েছিলেন যে আপনাদের হয়ে যতদূর লড়াই করার আমরা করব, সেই বিশ্বাসটা রাখলেই হয়ে যেত। যারা তাদের বিপদে ফেলে দিয়েছে তারাই আবার বিপদে ফেলার জন্য করছে। তার কারণ teacher is not to do revolution, teacher is to teach. আমি আমার অসুস্থতায় বাড়ি যেতে পারবো না, মায়ের অসুস্থতায় ওষুধ কিনতে যেতে পারবো না, আমি চাকরি করি বলে রাতভর আটকে থাকবো, এটা কোনো আন্দোলন হতে পারে না। যদি দুর্নীতির কারণে হয় সেটা সুপ্রিম কোর্টের কাছে আছে, তার বিচার সুপ্রিম কোর্ট করবে। সুপ্রিম কোর্টের যে বিচার যে বিচার যে ওনারা যেটা দিয়েছে সেটা একমাত্র বদলাতে পারে সুপ্রিম কোর্ট। বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে, আমরা সহানুভূতির সাথে দেখছি, যারা অনিশ্চয়তার মধ্যে গেছে নিশ্চিতভাবে তাদের পাশে আছি, কিন্তু যারা এদের সেটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে।
এটা কোর্টের যেমন বিষয় তেমনি রাজনীতিরও বিষয়। তৃণমূল কংগ্রেসের ব্যাপক দুর্নীতির ফলে এই ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যৎ অন্ধকারে চলে গেল। এ দায় যদি না নেয় সরকার, এদের পাশে যদি না দাঁড়ায়, তাহলে রাস্তার আন্দোলন রাস্তাতেই করতে হবে। এই রাস্তাতে থেকেই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে জয়যুক্ত করে নিয়ে আসতে হবে। যেমনটি জয়যুক্ত করে নিয়ে এসেছিল যখন তৃণমূল কংগ্রেস টাটার সিঙ্গুরের টাটার কারখানার সময় রাস্তায়, সেটাও সেটাও হাইকোর্টের বা কোর্টের বিষয় ছিল, সেই তা সত্ত্বেও দীর্ঘদিন ধরে রাস্তায় দুর্গাপুর এক্সপ্রেসওয়ের মতো রাস্তা দখল করে বসে থেকে আন্দোলনকে জয়যুক্ত করে এনেছিল। তেমনি
এছাড়া বিকাশ ভট্টাচার্যকে বললেন যে এই রবি যে ববি হাকিম বললেন যে আন্দোলন করে সুপ্রিম কোর্টের রায় বদলানো যাবে না।
আন্দোলন করে তাহলে রাজ্য সরকার কেন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের লিস্ট দিয়ে রিভিউ পিটিশন করছে না, এটা তো প্রশ্ন। তাহলে তারা একদিকে বলছে রিভিউ পিটিশনে আমরা যাব, অথচ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যোগ্য অযোগ্যদের লিস্ট তারা পাবলিশ করছে না। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতার জন্যই যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা রাস্তায় আন্দোলন করছে এবং এই রাস্তায় থেকেই সরকারের উপর প্রবল চাপ তৈরি করতে হবে এবং সরকার চাপে পড়েছে বলেই আজকে আবোল তাবোল কথা তারা মানে তাদের নেতাদের মুখ থেকে শুনতে পাওয়া যাচ্ছে। এবং আমরা দেখেছি গতকালও সব্যসাচী চ্যাটার্জি সেও তার এই আন্দোলনকে ভাঙার জন্য গন্ডা পাঠিয়ে নিজে উপস্থিত থেকে এই আন্দোলনকে ভাঙার চেষ্টা করেছে। ফলে রাস্তায় থাকলেই তবে তৃণমূল কংগ্রেসের মতো স্বৈরাচারী সরকার, সেই সরকারকে তাদের নড়ানো যাবে। রাস্তায় না থাকলে এরা সবটাই হচ্ছে মানুষকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সেই কাজটাই তারা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে।